Hello guys, welcome back to my channel Syed Afrin. আশা করছি তোমরা সকলেই ভালো আছো, তো আমিও ভালো আছি। আমাদের এখানে আসতে চলেছে বন্যা। তো তোমার টাইটেল থাম্বনেল দেখে বুঝতেই পেরে গেছো যে ভিডিওটা পুরো বন্যার উপর হতে চলেছে। আমাদের এখানে বন্যা আসছে, মানে আমাদের এখানটাতে আসেনি, আমাদের পাশের গ্রাম, আমাদের আশপাশটাই পুরো বন্যা চলে আসছে। আমি আজকে যাবো বন্যায় ঘুরতে, তোমরা ভিডিওটা দেখতে থাকো। আমি বন্যায় যে কী কী এনজয় করি, কী করি, সব কিছুই শেয়ার করবো তোমাদেরকে। তো গাইস চলো, আমি এখন সাইকেলে বেরিয়ে পড়েছি বন্যা দেখতে যাওয়ার জন্য। তো যা যাক। তো গাইস যেখানে বন্যা এসেছে, আমি বন্যার জায়গায় চলে এসেছি। দেখো এদিকে কত সব লোকেরা বন্যা দেখতে এসেছে।
আমি তো চৌকোটা থাকবো, আমি ঘরেই যাবো না।
এইদিকে একবার দেখো কতটা পরিমাণে সব মাছ ধরছে, বন্যা আসছে বলে কথা।
বাপু ভিডিও করছে।
তো গাইস এখন আমি বন্যার পানিতে নামবো, এনজয় করবো, তো আসো।
তোমরা সবাই চলে এসো, এখানে বন্যা দেখবে, কি মজা হচ্ছে। তোমরাও চলে আসো, ফোন যে ভেঙে চলে আসো।
আমরা তো পুরো অপেক্ষায় থাকি যে আমাদের এদিকে কবে বন্যা আসবে, কবে একটা এনজয় হবে। মানে এদিকে এখন বন্যা আসছে, তোমরাও চলে আসো বন্যা দেখতে ঘাটাল। তো চলো ওই দিকটা পুরোটা বন্যা আছে, তো ওই দিকটাই যাবো, আসো।
চলো
গাইস একবার দেখো আমার জামাটা পুরো ভিজে যাচ্ছে, এখানে প্রচুর পানি,
আর আমারও এখন করতে পারি।
বন্যা অনেক বাড়ছে। আমাদের ঘরে কবে যাবে সে অপেক্ষায় আছি। রে একবার রেসটা দেখো, কেউ মানুষ পড়ে গেলে একদম ঠেলা হয়ে চলে যাবে। ঠিক আছে ওই।
ক্যামেরা অন হয়ে গেছে তো?
ওই সাইডে লাগবে ভাই, এখানটা
এখানে এতটা পরিমাণে রেস, একবার দেখো, কেউ পড়ে গেলে তো তাকে একদম জ্বালিয়ে বেরিয়ে যাবে। প্রচুর পরিমাণে রেস বন্যার পানির, আর আমার তো প্রচুর মজা হচ্ছে এখানে। গাইস ওইদিকে হচ্ছে আর যাবো নি, ওইদিকে যদি আমি পড়ি আমাকে তো আর পাওয়া যাবে নি, মানে তোমরা তোমার এই বোনটাকে পুরো হারিয়ে যাবে মনে হচ্ছে। প্রচুর পরিমাণে রেস, ওই দিকটাতে তো আরো বেশি। গাইস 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 এদিকে একবার দেখো, বন্যা পানিতে নৌকা যাচ্ছে, কি সুন্দর লাগছে দেখতে। আমি তো বন্যার অপেক্ষায় থাকি যে কবে বন্যা আসবে। আমাদের ওইদিকে যখন বন্যা যায়, মানে আমাদের বাড়িতে, আমাদের বাড়ি একতলা পুরো ডুবে যায়, আমরা থাকি দোতলাতে, আর প্রচুর পরিমাণে এনজয় হয়। আমি তো ভাবছি যে এই বন্যাটা কবে আমাদের বাড়ি যাবে।
এইদিকে একবার দেখো ঠিক কতটা পরিমাণে লোক এসেছে শুধুমাত্র বন্যা দেখার জন্য। এখানে দেখো সবাই মাছ ধরছে, বন্যাতে কিন্তু প্রচুর পরিমাণে মাছ ঢুকেছে। এখানটায় যে এত বন্যার জল দেখছো, এখানটায় কিন্তু প্রচুর পরিমাণে ছোট ছোট মাছ লাফাচ্ছিল, কিন্তু সেটা না ক্যামেরাতে বোঝা যায়নি, ছোট ছোট মাছ তো সেই জন্য, কিন্তু এখানটায় প্রচুর মাছ লাফাচ্ছিল।
যাদের যাদের বন্যা দেখতে ইচ্ছা করছে, এত এনজয় করতে ইচ্ছা করছে, তোমরা সবাই চলে আসো ঘাটালে। ঘাটাল তো মানে সারা জীবন ঘাটাল জলের তলায়।
ওই দিকটাই চল, ওই দিকটায়।
জুতো ড্রেস টেনে পালাবে।
এখানে সবাই মাছ ধরছে, এতটাই পরিমাণে মাছ পাচ্ছে তারা নিজেরাও মাছ মানে রাখছে, আবার লোককেও বিক্রি করছে।
তো এইদিকে হচ্ছে যে মাছ বিক্রি হচ্ছিল, মাছ কিনে নিয়েছি। তো বন্যাতে অনেক ঘোরা হয়েছে গাইস, এবারের বন্যাতে প্রচুর মাছ ঢুকেছে। এবার চলো বাড়ি যাওয়া যাক। ফাইনালি গাইস আমি বাড়ি চলে আসছি। আমার তো প্রচুর এক্সাইটেড, মানে প্রচুর এনজয় হচ্ছে যে বন্যা ওখানে আছে, মানে বন্যাটা বাড়িতে, আমাদের বাড়িতে চলে আসবে। বাড়িতে বন্যা আসলে তো আমি প্রচুর মজা, প্রচুর এক্সাইটেড থাকি। আর তোমাদেরকেও দেখাবো আমাদের বাড়িতে বন্যা টন্যা আসলে, ঠিক আছে? আর কি অনেকজন কমেন্ট করেছো তাদের নামগুলো আমার ভিডিওতে নেওয়ার জন্য। সানিয়া খাতুন, লামিয়া, সাগর, মুস্কান, তোমাদের সবাইকে thank you, thank you so much আমার ভিডিও দেখার জন্য। এভাবেই আমার পাশে থেকো, আমার প্রত্যেকটা ভিডিও দেখো। আর আমার আজকের ভিডিওটা এতটাই, দেখা হচ্ছে নেক্সট কোনো ভিডিওতে। আমার চ্যানেলটাই নতুন হয়ে থাকলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবে। ভিডিও ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করে দিবে। তো আজকের ভিডিওটা এতটাই, দেখা হচ্ছে নেক্সট কোনো ভিডিওতে। তো আজকের মতো টাটা, বাই বাই।